আয়াত, একটা গল্প বলো তো।
একদিন রাজা ছিল।
হ্যাঁ।
রাজা ভাই জঙ্গলে যাচ্ছিল।
হ্যাঁ,
জঙ্গলে যাইয়ে বারিশ মরে বুড়াসু বলে, তোমার তুমি
একটু জোরে বলতে হবে, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
আমি কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা আয়াত, আয়াত ফাদার মানে কি?
বাবা।
মাদার মানে কি?
আম্মু।
আর ব্রাদার মানে কি?
ভাইয়া।
আর সিস্টার মানে কি?
ভাইয়া তো।
সিস্টার, সিস্টার মানে কি?
বোন।
হ্যাঁ আয়াত, সরে সরে এগুলা বলো তো।
সরে সরে নসই দিদু নসো দিদু নসো লি ও
না রি, হ্যাঁ, তারপরে এ,
এ ওই ও ও।
তারপরে হাততালি। তুমি আচ্ছা, তোমাকে এগুলো কে শিখাইছে?
আমি।
তুমি একা শিখছো? এত বড় মিথ্যা কথাটা তুমি বললা।
হ্যাঁ।
আম্মু এত কষ্ট করে শিখাইছি, তুমি আম্মুর নামটা বললা না।
আমার নাম তো বলছি।
আয়াত, তোমার বাবার নাম কি?
ফাতি।
না, তোমার বাবা, আচ্ছা আগে, আচ্ছা ঠিক আছে, আগে তোমার নাম বলো। আয়াত, তোমার নাম কি?
ফাতিহা নূর আয়া।
মাশাআল্লাহ। তোমার বাবার নাম কি? বাবার নাম আসাদ না?
আসাদ।
হ্যাঁ।
আব্বুর নাম তো আসাদ।
আচ্ছা, তারপরে তোমার আম্মুর নাম কি?
ফাতিহা।
আম্মুর নাম? আম্মু আমি না, আমার নাম কি? এক তোমার নাম ফাতিহা নূর আয়াত শিখে তুমি সবার নামই ফাতিহা নূর আয়াত। আচ্ছা আগে বলো, ভালো বাবার নাম কি?
সুমন।
ভালো মার নাম কি? আচ্ছা, মামার নাম কি?
আপেল। নোবেল মামা।
আর সোনামার নাম কি?
হাসি তাই।
আচ্ছা হ্যাঁ, সোনামার নাম কি?
সুমন সোনামার নাম কি?
হ্যাঁ কি বলো?
ফাতিহা আলু।
সোনামার নাম কি? ছি, সোনামা রাগ করবে না। সোনামা কে?
মিম।
তাহলে মিমের নামটা বলতে হবে না। সোনামার নাম কি?
মিম।
হ্যাঁ।
হাসি তাই তো সোনামার কি
নাম কি? মিম। আচ্ছা নানু ভাইয়া, চুপ চুপ।
ভালো
আচ্ছা আগে না, শোনো শোনো, আমি তোমাকে বলি, তোমার নানু ভাইয়ার নাম কি?
তুমি মন্ডল।
আচ্ছা, দাদু ভাইয়ার নাম কি?
আজ
আজিজুর রহমান।
হ্যাঁ, আচ্ছা, তোমার ছোট বাবার নাম কি? ছোট বাবার নাম কি? ছোট বাবার নাম তুমি জানো না? ও সোনামার ছোট বাবার নাম ভুলে গেছিস তাই না? পাপ্পু না ছোট বাবার নাম? ছোট বাবা কে?
পাপ্পু।
হ্যাঁ, তুমি সব কিছু ভুলে গেছো, আমার খারাপ লেগেছে। তুমি সব কিছু পারো তারপরেও ভুলে গেছো। আচ্ছা, একটু জনি জনি কবিতাটা, জনি জনি রাইমটা বলো। হ্যাঁ,
আমার ফুল তো।
আচ্ছা, সুইমিং পুল তোমার বাথরুমে আছে, তুমি জনি জনিটা বলো।
Johnny John S Papa, it is sudah no Papa, Telenas no Baba, no Mama, ha ha ha.
একবার পাপা একবার বাবা। আচ্ছা।